ở bộ mà họ giúp phá cả thay lên rồi ra cho khỏi về ạc vờ. Chó chứ, chú nhớ mất nhé chị. Tôi mà đã dỗ nhì. Hẹ kế vả đưa ra anh đá cô phát có gì যাবে সকাল নটা বাজে টুপুর আর তার বাবাকে কোনো মতে সামলে সুমলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুঁজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম বিন্দু বুড়ির হাঁকে বাধ্য হয়ে দরজা খুলতে হলো বিন্দু বুড়ি আমাদের শহরের লোক না কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে বুড়ি রোজই রাত থাকতে উঠে তার সঙ্গী পোলো আর ছেঁড়া ফাটা জাল নিয়ে বেরিয়ে পড়ে শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে শুধু চেনার অপেক্ষা সেগুলো নিয়েই তার বেশাতি তার সঙ্গের ছোট ঝুড়িতে তাই পাওয়া যায় হিঞ্চে কলমি নোটে কুলেখাড়া ডুমুর ব্রাহ্মী শাকের মতো শাক সবজি যেগুলো শহরের বাজারে মেলে না বললেই হয় বুড়ির তিন কুলে কেউ নেই বয়স জিজ্ঞাসা করলে বলে তোমাদের মতো নে সেই যে পারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল বছরে আমার জন্ম অজস্র কথা বলে বুড়ি যার অধিকাংশই আমার কাছে দুর্বদ্ধ তবু কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না এসো পিসি বেশিক্ষণ কিন্তু বসতে পাবে না স্কুলে যাব হ্যাঁ যাবাস ঠান্ডা জল কাঁদেনি

একটু কুলে খাড়ার জল করে তো খাওয়াও তোমরা আজকালকার মেয়েরা শুধু ওষুধ কেলাও বসবে বসবেনি পিসির কথা একটু শুনেই দেখো না হাত বাড়িয়ে কটা ডিম খাড়া আর ডুমুন নিলাম ডিম বাদে ওই সবজিগুলোর কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তঃপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যথার তার বেজে ওঠে এবারে বুড়ি তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো বার করে আমি শহরের মেয়ে নই আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকেলবেলায় এমন মৌরলা মাছ নিয়ে আসতো আজও মনে পড়ে কয়লার উনুনে আছে, মা সেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহযোগে জম্পেশ করে রাঁধছেন উনুনে লালচে আভায় নাকছাবি পরা মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জলজল করছে এই মাছ আমার লোভ নয় শৈশব স্মৃতি তর মাছ কয়টা একেবারে এনেছি সময় তো মতেই পাসনি মা আজ আমার সৈরও বেছে থাকলি তোর বয়সী হতো বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া সবার অজান্তে চোখের জল মুছি কতদিন দেখি না মাকে জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম বুড়িকে কোনো ওজোর আপত্তি শুনলাম না হয়তো কাল রাতে দু মুঠো মুড়ি ছাড়া আর কিছুই জটেনি ওর ঘরে গিয়ে আলমারি থেকে একটা পাঁচশো টাকা নোট আর একখানা হালকা রঙে নতুন শাড়ি বার করলাম একটা প্যাকেটে চাল আলু তেল আর কটা সবজি দিলাম বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানলা মুছে দিচ্ছে আমাকে দেখে নিদন্ত হেসে বললো ঢুল্ল পরে মা তুই তো মতে সময় পাস না চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল প্রাণপণে ঠোঁট কামড়ে উৎকত অশ্রু রোধ করলাম টাকার জিনিসগুলো কোন রকমে পিসির হাতে দিলাম টাকা কেন দিলি মা জিনিস মাছ কটা খাস কিন্তু যে একদিন তোর মায়ের কথা গল্প করেছিলি তোর মুখ খান মনে করি তো মাঠ কটা ভালোবাসতো টাকা কটা পেট কোচড়ে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দুপুরি গলির মোড়ে তার কাঁপা গলার হাঁক ভেসে এলো মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার কী করে মাকে এতদিন ভুলেছিলাম হ্যাঁ মা শব্দটি আসলে চিরন্তন প্রত্যেক নারী গরীব বড় লোক যাই হোক না কেন এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন সন্তানের জন্য সবসময় তাদের মন কাঁদে এই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই